নিজের কাছে একটু খারাপ লেগেছে। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার বিথি আপুকে নিয়ে আমার এই ভিডিওটা পৌঁছায়, অবশ্যই আপনাকে ছোট করার জন্য কোনো রকমই এই ভিডিওটা করিনি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। আমি আসলে এর আগে কখনো এরকম ভিডিও করিনি, এই ফার্স্ট টাইম। সোশ্যাল মিডিয়াতে যখনই ঢুকতে ঢুকি তখনই এই ভিডিওটা আমার চোখের সামনে এসেছে। ভিডিওটা আসার পরে আমি আসলে নিজের কাছে একটু খারাপ লেগেছে। সবাইকে দেখতেছি এইটা নিয়ে ভিডিও করতেছে, তো আমিও চিন্তা করলাম আমিও একটা ভিডিও করি। আজকে আমি এসেছি জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার বিথি আপুকে নিয়ে কথা বলতে। ওনাদের চ্যানেলের নাম ছিল আগে কাপল ড্রামা, এখন কি দিয়েছে অবশ্যই আমি জানি না। তো ওনাকে নিয়ে দু চারটা কথা বলতে আপনাদের মাঝে উপস্থাপন হয়েছে। তো আমি আসলে কিছু কথা বলতে যাব, তার আগে আপনারা এই ভিডিওটা একটু দেখে নেন, দেখে আপনাদের মতামতটা একটু জানাবেন। আর আমি আপনাদের মতামতটা জানার জন্য আপনিটা শেষ করে আমি আমার কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। সবাই এই ভিডিওটা একটু দেখে নেন।
একটানা চার পাঁচ দিন বৃষ্টি হওয়ার ফলে আমার শ্বশুর বাড়ির উঠানের অবস্থা পুরো নাজেহাল, মানে এত পরিমাণ পিছলা হয়েছে, মানে এখানে হাঁটা পর্যন্ত যাচ্ছে না। একবার আমি পড়েও গেছি। আর এই অবস্থায় মানে আমি কাজ বাজ করবো, হাঁটবো কিভাবে, মানে খুবই টেনশনে আছি, নিচে আমি নামতেই পারতেছি না।
তো উনি হচ্ছে আমাদের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বিথি আপু। ওনার ভিডিওটা তো আপনারা সবাই দেখেছেন, উনি ভিডিওতে কি তুলে ধরতে চেয়েছিল। বিথি আপু, আপনার কাছে যদি আমার এই ভিডিওটা পৌঁছায় অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনি একটু অ্যানালাইসিস করবেন, অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আপনাকে ছোট করার জন্য কোনো রকমই এই ভিডিওটা করি নেই। এখন এই ভিডিওটাতে আপনাকে কিছু কথা বলার জন্য এসেছি। কথাটা হচ্ছে, আপনি যেভাবে বলতেছেন যে রাস্তাটা পথটা একটু পিছলা হয়ে গেছে, আসলে আমরা দেখতে পাচ্ছি পথটা অনেক পিছলা। এখানে এসে আপনি এভাবে ভিডিও করাটা আপনার উচিত হয়নি, কারণ আপনার এবং আপনার অনাগত সন্তানের একটা ভবিষ্যৎ আছে। আপনার এবং আপনার অনাগত সন্তানের ভবিষ্যৎ আপনাকে চিন্তা করতে হবে। তো সেই চিন্তা করে আপনি এই ভিডিওটা না করাটাই আপনার জন্য বেটার ছিল। ভিডিওটা আপনি করতেন, কোথাও একটু বসে বলতেন যে এইভাবে দেখেন আমার শ্বশুরবাড়ির সামনে আহ বৃষ্টি হওয়াতে শ্যাওলা পড়ে গেছে, পিছলা হয়ে গেছে, আপনি এভাবে বসে একজনকে দিয়ে করাইতে পারতেন। ভা ভাইয়াও ছিল, ভাইয়াকে দিয়েও আপনি এই ভিডিওটা করতে পারতেন। শুনেন না আপু, একটা কথা বলি আপনাকে, যদি ইনকেস আপনার কোনো একটা কিছু হয়ে যেত, আপনার সন্তানের একটা কিছু হয়ে যেত, তো হাজারো টাকা দিয়ে এই জিনিসটা আপনি আর ফেরত পেতেন না। তো আপনার যেহেতু এখানে কাজ, অবশ্যই আপনাকে ভিডিও বানাইতে হবে, ভিডিও করতে হবে। হয়তো বা আপনি এক পাশে বসে করেন, হয়তোবা ভাইয়াকে দিয়ে করান, হয়তোবা মানে কাউকে দিয়ে উপস্থাপন করে জিনিসটাকে বলার চেষ্টা করুন। নিজে এভাবে এই যে শ্যাওলার মধ্যে হেঁটে যেয়ে আপনি পড়ে যাবেন, আপনার বাচ্চারও রিস্ক হবে এবং আপনার জন্য ক্ষতি হবে। আর এই সময়টা আমি জানি যে আমাদের মায়েরা বোনেরা সবসময় এই সময়টা আসলে একটু খুব কেয়ারফুলি থাকে, কারণ এই সময়টা খুবই একটা ক্রিটিক্যাল সময়। এই সময়টা আপনারা সবাই, আমি দেখেছি আমাদের মা বোনেরাও সবাই এভাবে ছিল। তো এটাই ছিল আমার আপনার জন্য মেসেজ। যে পরিমাণ মোটা শ্যাওলা পড়ছে এখান থেকে একজন সুস্থ মানুষ হেঁটে যেতেও ভয় লাগে, ভয়ের বিষয়। আর সেখানে তো আপনি একজন গর্ভবতী মা। তো ঠিক আছে, এখন আর আমার সবাই এই ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনারাই একটা জাজমেন্ট করবেন যে আমার কথাগুলো সব ঠিক আছে কিনা। আপনারা লাইক কমেন্ট করে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো বিথি আপুর উদ্দেশ্যে এই মেসেজটা যদি আপনার কাছে পৌঁছায়, আপনি অবশ্যই একটু সতর্ক হয়ে যাবেন, আপনার লাইফটাকে আপনি সেফটি নেবেন। তো সেটা বলে আজকে আমি আমাদের ভিডিওটা শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।